ইঁদুর মারে, পিঁপড়া মারে, কালাচোরা মারে, ইঁদুর গুলি মারে, চিপায় চাপায় মারে, জাগায় খায় জাগায় মরে, লাইন ধরে খায় সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে। ইঁদুর চিকার মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ঔষধ কিনেন তাড়াতাড়ি। ময়নার মার ঘুম নাই, ইঁদুর তোমার বাসন নাই, ধরা খাইলে যাবিন নাই। এটা আমার মুখের কথা নয়, এটা রেডিওতে যাচাই করে দেখতে পারেন।
Oh my god.
খায় জাগায় মরে, লাইন ধরে খায় সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে। ইঁদুর চিকার মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ঔষধ কিনেন তাড়াতাড়ি। ময়নার মার ঘুম নাই, ইঁদুর তোমার বাসন নাই, ধরা খাইলে যাবিন নাই। ইঁদুর মারে, পিঁপড়া মারে, কালাচোরা মারে, ইঁদুর গুলি মারে, চিপাই চাপাই মারে, জাগায় খায় জাগায় মরে, লাইন ধরে খায় সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে। ইঁদুর মারার জন্য তেলাপোকা, সার পোকা, ওরস পিঁপড়াগুলি মাথার উকুনের জন্য। ময়নার মার ঘুম নাই, ইঁদুর তোমার বাসন নাই, ধরা খাইলে যাবিন নাই। ইঁদুর চিকার মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ঔষধ কিনেন তাড়াতাড়ি।